আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইয়ের যে চল্লিশ পৃষ্ঠা রয়েছে সেই চল্লিশ পৃষ্ঠার যে ইউনিট ফোর, সেই ইউনিট ফোরের হচ্ছে লেসন টু নিয়ে। লেসন টুতে রয়েছে হচ্ছে May Day, অর্থাৎ হচ্ছে May Day অর্থাৎ মে দিবস বা শ্রমিক দিবস, যেটা হচ্ছে আমরা জানি যে শ্রমিক দিবস, May Day হচ্ছে শ্রমিক দিবস। পহেলা যে মে, সেই পহেলা মে হচ্ছে শ্রমিক দিবস। তোমাদের এখানে May Day হচ্ছে একটি প্যাসেজ রয়েছে। এই প্যাসেজটির বাংলা উচ্চারণ অনুবাদ সহ পড়ার আগে আমরা এই ফুল প্যাসেজের যে শব্দগুলো রয়েছে না, কঠিন শব্দগুলো, যেরকম ধরো May Day অর্থ কি, International অর্থ কি, ওয়ার্কার্স অর্থ কি, অবজার্ভ অর্থ কি, এই কঠিন কঠিন যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমরা একটু বাংলা অর্থ জানার চেষ্টা করবো। স্ট্রাগল অর্থ কি, হিস্টোরিক্যাল অর্থ কি, আবার এস্টাবলিশ অর্থ কি। আমরা এই প্যাসেজটি হচ্ছে আজকে দেখব যে শব্দের অর্থ। আমরা হচ্ছে এখানে কঠিন শব্দের অর্থ ও উচ্চারণটা দিয়েছি। তোমাদের যে প্যাসেজটি রয়েছে এই প্যাসেজটির ফুল অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত যে ওয়ার্ডগুলো একটু মানে তোমাদের কাছে মনে হয় যে কঠিন, সেই ওয়ার্ডগুলো হচ্ছে আমি নিয়ে উচ্চারণ সহ এবং বাংলা অর্থ সহ দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখানে ইংরেজি শব্দ, এখানে বাংলা উচ্চারণ এবং বাংলা অর্থটা দিয়েছি। আমরা একটু শব্দের অর্থগুলো দেখে নিই। May Day, May Day অর্থ হচ্ছে শ্রমিক দিবস বা পহেলা মে বলি আমরা, যেটা হচ্ছে পহেলা মে কি উদযাপন করা হয়। International Workers' Day অর্থ হচ্ছে আন্তর্জাতিক শ্রমিক দিবস। অবজার্ভ মানে হচ্ছে পালন করা। কমিমোরেট, কমিমোরেট শব্দের অর্থ হচ্ছে স্মরণ করা বা রিমেম্বার বলতে পারো। হিস্টোরিক্যাল অর্থ হচ্ছে ঐতিহাসিক। স্ট্রাগল অর্থ হচ্ছে সংগ্রাম বা পরিশ্রম করা। স্যাক্রিফাইস মানে ত্যাগ করা। এস্টাবলিশ অর্থ হচ্ছে প্রতিষ্ঠা করা। তারপর হচ্ছে Industrial Revolution অর্থ হচ্ছে শিল্প বিপ্লব। এখানে Industrial মানে কি শিল্প, আর রেভলিউশন মানে কি বিপ্লব, শিল্প বিপ্লব। এরপর হচ্ছে সেঞ্চুরি, সেঞ্চুরি শব্দের অর্থ হচ্ছে শতক। মিলস, মিলস শব্দের অর্থ হচ্ছে কি কারখানা, এবং ফ্যাক্টরিজ অর্থ হচ্ছে কারখানাগুলো। এখানে এস যেহেতু যোগ করা আছে বহুবচন, তাই কারখানাগুলো। শিফট মানে হচ্ছে কাজের পালা, অর্থাৎ একটা শ্রমিক একটি স্থানে দীর্ঘ সময় ধরে হচ্ছে কাজ করতেছে, সে এখান থেকে চেঞ্জ করে রেস্টে চলে যাবে, নতুন আরেকজন যোগ হবে, এই যে শিফট চেঞ্জ। ইন্সপায়ার্ড অর্থ হচ্ছে অনুপ্রাণিত করা। ট্রেড ইউনিয়নস অর্থ হচ্ছে শ্রমিক ইউনিয়ন। এগুলো হচ্ছে তোমরা একটু ভালোভাবে মানে মুখস্থ করবে। যদি শব্দের অর্থ পারো, একটি প্যাসেজের শব্দের অর্থ পারলে তুমি সম্পূর্ণ প্যাসেজটির অর্থটাই পেরে যাবে ইনশাল্লাহ। স্ট্রাইক অর্থ হচ্ছে ধর্মঘট। ডিম্যান্ডিং অর্থ হচ্ছে দাবি করা, আমরা বলি না ডিমান্ড, দাবি, না, ডিম্যান্ডিং অর্থ হচ্ছে দাবি করা। র্যালি অর্থ সমাবেশ বা মিছিল। অ্যাড্রেসড অর্থ হচ্ছে বক্তব্য দেওয়া। আর্জড অর্থ হচ্ছে অনুরোধ করা বা আহ্বান করা। বস মানে বসেস অর্থ হচ্ছে মালিকরা। স্ট্রাইক ব্রেকার্স অর্থ হচ্ছে ধর্মঘট ভঙ্গকারী। অ্যান্ড পুলিশম্যান অর্থ হচ্ছে পুলিশ সদস্যরা। ক্লাবস মানে হচ্ছে লাঠি। রিভলভার্স, রিভলভার্স মানে কি হচ্ছে এক ধরনের বন্দুক বা আমরা যেটা পিস্তল বলি। ইনস্ট্যান্টলি অর্থ হচ্ছে সাথে সাথে। সিরিয়াসলি উইন্ডেড অর্থ হচ্ছে মারাত্মকভাবে আহত।
ইনজুর্ড অর্থ হচ্ছে আহত, বা আমরা বলি না ইনজুর বা ইনজার্ড অর্থ হচ্ছে কি আহত। রিমাইন্ডার অর্থ হচ্ছে স্মরণ করিয়ে দেওয়া, রিমাইন্ড মানে মনে করা, রিমাইন্ডার মানে কি স্মরণ করিয়ে দেওয়া বা মনে করিয়ে দেওয়া। এক্সপ্লয়েন্ট অর্থ হচ্ছে শোষিত, স্পোক আউট অর্থ হচ্ছে স্পষ্টভাবে প্রতিবাদ করা, অ্যান্ড গেইন অর্থ অর্জন করা, কন্ডিশনস অর্থ হচ্ছে পরিবেশ বা অবস্থা, বেটার পে অর্থ হচ্ছে ভালো মজুরি, বেটার লাইফস অর্থ হচ্ছে উন্নত জীবন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্যাসেজটি হচ্ছে এখানে ইংরেজি এবং এখানে বাংলা উচ্চারণ এবং বাংলা অর্থটাও দিয়েছি। পরবর্তীতে হচ্ছে আমরা প্যাসেজটির, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে ভিডিওতে হচ্ছে আমরা এটি যে প্যাসেজটি রয়েছে সেই প্যাসেজটির বাংলা অনুবাদ উচ্চারণ সহ তোমাদেরকে দিব এবং তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হচ্ছে তোমরা সেই লিঙ্কটি পেয়ে যাবে। সেই লিঙ্ক থেকে তোমরা এই প্যাসেজটির বাংলা উচ্চারণ অনুবাদ সহ ভিডিওটি দেখতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।